যে আপনার কিন্তু নাম আছে ওই মামলায়।
রেডি।
রেডি?
সজল হ্যাঁ সজলদা আজ
রেডি?
আমি আমি প্রথমে একটু বলে নি, আমি প্রথমে দু দুটো নিন্দা জানাবো আজকের হাউসের বিষয়। একটা হচ্ছে বিহারের বংশ বংশোদ্ভূত আধা বিহারি মেয়র যখন দাঁড়িয়ে বাংলা, বাঙালি কৃষ্টি কালচার, স্বাধীনতা, নেতাজির কথা বলছেন, যখন আমরা মনে মনে সেই ছবিটা ভাবছি যে খালি গেঞ্জি পরে লুঙ্গি পরে বিছানায় শুয়ে টাকা ধরে বলছে এই টাকা আমি হাত দিয়েও ছুঁই না, এগুলো বাচ্চারা নেয়, এগুলো আমরা নিলে বাচ্চাদের চলবে কেমন করে, এটা যখন মনে পড়ছিল আমার, ঠিক সেই সময় আমি অত্যন্ত সম্মান করি, কিন্তু আজকে অত্যন্ত গর্হিত কাজ করেছেন, তার জন্য ওনার ক্ষমা চাওয়া উচিত। চেয়ারপারসন ওই ঐতিহাসিক চেয়ারে বসে একটা ছ ছবারের নির্বাচিত জনপ্রতিনিধি, যাকে বাঙালি অবাঙালি হিন্দু মুসলমান সকলে মিলে নির্বাচিত করেছে, একবার নয় ছ ছবার, এবং ডেপুটি মেয়রটা আজকের যিনি চেয়ারম্যান তিনি কখনো হতে পারেননি, ভবিষ্যতে হতে পারবেন না। ইনি একজন ডেপুটি মেয়র, কলকাতা একটা মেট্রোপলিটন সিটি, সেই বাঙালি অবাঙালি ভেদাভেদ আজকে আবার দেখলাম অত্যন্ত অসংসদীয় ভাবে চেয়ারপারসন বললেন যে পনেরো মিনিট বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে, বাংলার কৃষ্টি সংস্কৃতি ওনাকে একটু মনে করিয়ে দিতে চাই, খাটের নিচে বাহান্ন কোটি আর খাটের ওপরে গার্লফ্রেন্ড সত্তর বছরের নেতাদের, এটা বাঙালি কৃষ্টি সংস্কৃতি নয়। চাকরি চুরি কোনো মারাঠি করেনি, কোনো গুজরাটি করেনি, কোনো মধ্যপ্রদেশ কোনো বিহারির নেতারা করেনি, চাকরি চুরি তৃণমূলের নেতারা করেছে। অতএব তৃণমূলের মুখে কৃষ্টি সংস্কৃতির কথা মানায় না। আমি অত্যন্ত প্রতিবাদ জানাচ্ছি। এরম ভাবে একজন মহিলাকে বারবার দেখেছি হাউসের মধ্যে অসম্মান করা, মেয়র পনেরো মিনিট, আমি চ্যালেঞ্জ রাখলাম, বাংলার কৃষ্টি বাংলার সংস্কৃতি নিয়ে যদি মেয়র পনেরো মিনিট বলতে পারেন এবং সেটা যদি লজিক্যাল হয় জনগণের বিচারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। এক। দুই, আজকে ইন্দিরা গান্ধীর জন্মদিন, ইন্দিরা গান্ধীর জন্মদিনে ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত রেড রোডের নাম পরিবর্তন করে যারা বাংলা কালচার, বাংলা কৃষ্টি, বাংলা সংস্কৃতির কথা বলে, তারা বলছে কি কার্নিভাল সরণি রাখতে। রেড রোড পুরনো নাম, রেড রোড এখন আর নেই, আমরা ওকে ইন্দিরা সরণি বলি।
যারা এখনো রেড রোড বলে, এটা তাদের ভুল, তাদের দায়। এবং খুব জ্ঞাত সারে ইন্দিরা গান্ধীর জন্মদিনে, নিশ্চয়ই আজকে রাজনীতিতে আমি তার পথে নেই, কিন্তু ভারতবর্ষের জন্য একজন প্রধানমন্ত্রী এবং একজন ভারতবর্ষের শহীদ, তাকে এই অসম্মান করার অধিকার তৃণমূলকে কেউ দেয়নি। এই প্রস্তাব এমনি এমনি প্রস্তাব আকারে হাউজে পেশ হয়নি, যদি না এতে মেয়র এবং মমতা ব্যানার্জির সমর্থন থাকে, নিশ্চয়ই আছে বলে এই প্রস্তাব এইভাবে হাউজে পেশ হয়েছে। তাই আমি এই দুটো বিষয় নিন্দা করলাম এবং আমি নিঃশর্ত ক্ষমা প্রার্থনা, আমি আশা করবো যে ওরা ক্ষমা প্রার্থনা করবে নিঃশর্তে। এইটা আমি ওদের শুভবুদ্ধির উদয় হোক এ কথা বললাম। এবার আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলুন।
সেটা হচ্ছে যে আজকে দেখা গেল যে অরূপ চক্রবর্তী তিনি একটি টিকা এবং প্রস্তাব রাখলেন, যে প্রস্তাব ছিল মূলত রাজা রামমোহন রায়কে মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী করা একটি মন্তব্যকে কেন্দ্র করে, এবং তার বক্তব্য যে বাংলার মনীষীদের নিয়ে একটা সংখ্যা করা, কিন্তু মনীষীদের নিয়ে সংখ্যা তো এর আগে একাধিকবার পুরশ্রী করেছে, কিন্তু আজ হঠাৎ করে এই রাজা রামমোহন রায়ের এই ইস্যুটাকে সামনে নিয়ে এসে যেভাবে একটা রাজনৈতিক আহ প্রেক্ষাপট তৈরি করা হলো, কিভাবে দেখছেন?
আমার পেপারটা কই সুরজিৎ? আর পেপারটা দাও, আমার পেপারটা দাও। প্রথম কথা আমি বলি, সেটা হচ্ছে আমিও নিন্দা করি একজন বাঙালি হিসেবে, একজন ভারতীয় হিসেবে, যারা রাজা রামমোহন রায়ের মতন ব্যক্তিত্বকে অসম্মান করেন, আমি তাদের প্রতি নিন্দা জানাই, তিনি যেই রাজনৈতিক দলের হন। এবং আমার দলও আমায় কোথাও নিন্দা করতে বাধা দেয়নি। দলের সভাপতিও বোধহয় সম্ভবত তিনি জানিয়েছেন তিনি এর কথার প্রতিবাদ করছেন। এবং আমি যতদূর জানি সেই শিক্ষামন্ত্রী মধ্যপ্রদেশের, তিনি এর জন্য নিঃশর্ত ক্ষমাও চেয়েছেন।